আসসালামু আলাইকুম। আপনি কি অনিদ্রা, শারীরিক দুর্বলতা ও মানসিক চাপ সমস্যায় ভুগছেন? অশ্বগন্ধা হতে পারে আপনার জন্য একটা প্রাকৃতিক সমাধান। আপনারা জানেন অশ্বগন্ধার ব্যাপক উপকারিতা এবং কার্যকারিতার জন্য এটাকে ইন্ডিয়ান জিনসেন বলা হয়। অশ্বগন্ধার বেশ কিছু উপকারিতা রয়েছে যেগুলো আমাদের দেহে ম্যাজিকের মতো কাজ করে। চলুন জেনে নেওয়া যাক অশ্বগন্ধার বেশ কিছু উপকারিতা। যেমন অশ্বগন্ধা আমাদের ঘুমের সমস্যার প্রাকৃতিক সমাধান করে, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে, অশ্বগন্ধা স্মৃতিশক্তি বৃদ্ধি করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে অশ্বগন্ধা। এছাড়া পুরুষ এবং মহিলার শুক্রাণু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অশ্বগন্ধা এবং অশ্বগন্ধা আমাদের যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এই জন্য অশ্বগন্ধাকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি। অশ্বগন্ধার মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং ইনগ্রিডিয়েন্টস থাকে যার কারণে অশ্বগন্ধাকে 20 থেকে 25টি রোগের প্রতিষেধক হিসাবে আখ্যায়িত করা হয়। অতএব এই সুপারফুড অশ্বগন্ধা আপনি সংগ্রহ করতে চাইলে নিচের অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করুন। ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। সুস্থতার জার্নি শুরু করুন Premium Herbs-এর অশ্বগন্ধার সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।